তো অনেকে কমেন্ট করতেছিল যে কোনখান থেকে প্লেয়ার এডিশন jersey পাবে, তো আপনাদের কাছে কি ওগুলো আছে?
জি জি অবশ্যই ভাই, আমাদের কাছে অবশ্যই প্লেয়ার এডিশন থাকবে না কেন, আমরা নিজেরা ইম্পোর্ট করি ভাই। এই যে দেখেন, প্রথমেই দেখাই একবার প্লেয়ার এডিশন বার্সেলোনার jersey অরিজিনাল যেটা, এটা ভাই খুবই অস্থির চাহিদা ফুল jersey, player edition মানে অরিজিনাল jersey.
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম প্লেয়ার এডিশন jersey অরিজিনালটা না? ওয়াও, একদম player edition original jersey. হ্যাঁ,
এই jersey টাও দেখতে পারবেন, এটাও প্লেয়ার ভার্সন অ্যাওয়ের jersey, এটা হলো রেট্রো রিয়াল মাদ্রিদের।
রেট্রো না?
দেখেন কত সুন্দর ভাই, আর্জেন্টিনার ম্যারাডোনা, সেটা হলো এই দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর ভাই। হুম, ওয়াও, এটাও আছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা এভেলেবেল সাইজ দেওয়া যাবে, খুবই সুন্দর jersey টা দেখেন, মানে খুবই অস্থির।
হুম, এটা অন্য কোথাও দেখি নাই ভাই।
কাপড়টা দেখেন ভাই, কি মানে ফার্স্ট ক্লাস কাপড়, ডিজাইন একবার ভালো মানের।
হুম, একদম ভালো মানের। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি প্লে অন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে জাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে। jersey র আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে কিনা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব নতুন প্রাইস দিব, নতুন মাল, ইনশাল্লাহ একটা ভালো প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ওকে, মানে অনেক কালেকশন থাকবে আজকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হলো Samabay Twin Tower Sports Market, লিফটের 4, ফ্লোর নাম্বার 5,
আচ্ছা, পঞ্চম তলায়।
পঞ্চম তলা।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো অনেকে কমেন্ট করতেছিল যে কোনখান থেকে প্লেয়ার এডিশন jersey গুলো পাবে, তো আপনাদের কাছে কি ওগুলো আছে?
জি জি অবশ্যই ভাই, আমাদের কাছে অবশ্যই প্লেয়ার এডিশন থাকবে না কেন, আমরা নিজেরা ইম্পোর্ট করি ভাই। এই যে দেখেন, প্রথমেই দেখাই একবার প্লেয়ার এডিশন বার্সেলোনার jersey অরিজিনাল যেটা, প্লেয়াররা যেটা গায়ে পরে সেই jersey টা দেখেন, আরেকবার অরিজিনাল লোগোগুলো দেখেন খুবই সুন্দর, ডিটিএফ লোগো করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম প্লেয়ার এডিশন jersey অরিজিনালটা না? ঠিক আছে, একদম অরিজিনালটা। হ্যাঁ, ওকে ওকে, হুম,
তারপর আপনার বার্সেলোনার আর একটা jersey দেখাই, এটা ভাই খুবই অস্থির চাহিদা ফুল jersey, player edition মানে অরিজিনাল jersey, খুবই সুন্দর jersey টা দেখেন।
ওকে, ওয়াও, একদম player edition original jersey. হ্যাঁ, ঠিক আছে। হুম হুম,
এই jersey টা আপনি পাচ্ছেন, এই jersey টাও দেখতে পারবেন, এটাও প্লেয়ার ভার্সন অ্যাওয়ের jersey, এটা অ্যাওয়ে বার্সেলোনার অ্যাওয়ার, এবার পরে খেলতে দেখবেন এবার এই সিজনে।
ওকে, এটা এটা না? আচ্ছা, হুম,
এই jersey টাও খুবই সুন্দর।
ওকে,
এগুলো সবই ভাই আমাদের কাছে প্লেয়ার এডিশন পাচ্ছেন। আর একটা দেখে আপনাকে আমি ম্যানুয়াল jersey, ম্যানুয়াল jersey আপনাকে আমি বলি, এই যে প্লেয়ার ভার্সন,
হুম হুম,
এই যে দেখেন
ওকে, মেনু না?
এই সিজন নতুন এডিশন প্লেয়ার ভার্সন।
ঠিক, একদম নতুন প্লেয়ার এডিশন jersey.
তারপর আরেকটা দেখাই মাদ্রিদের থার্ড কিট, মাদ্রিদের থার্ড কিট আপনাদের হচ্ছে রিয়াল মাদ্রিদের, এই দেখেন থার্ড কিট, অফিসিয়াল ফ্রন্ট, একবার অফিসিয়াল ফ্রন্ট, জি
হুম, ওকে, এটা থার্ড কিট না? ঠিক আছে, অফিসিয়াল কিন্তু। হ্যাঁ, একদম অরিজিনাল না?
একবার অরিজিনাল, রিয়াল মাদ্রিদের অরিজিনাল।
ঠিক আছে।
ম্যানচেস্টার সিটির অ্যাওয়ে,
হুম,
দেখেন
ওকে, এটা অ্যাওয়েটা না?
অ্যাওয়ে jersey, কাজগুলো দেখেন ভাইয়া কত সুন্দর,
ঠিক আছে। হুম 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 ওকে, একদম অরিজিনাল। হ্যাঁ, ঠিক আছে।
একবার অরিজিনাল jersey.
এগুলোর প্রাইস সম্বন্ধে যদি একটু।
এগুলো প্রাইস ভাইয়া যদি আপনারা এক পিস সিঙ্গেল নেন 950 টাকা, 950 টাকা সিঙ্গেল, একবার অরিজিনাল ভাই, একবার অরিজিনাল, শিওর শিওর ইনশাল্লাহ।
950 টাকা। মানে এটা কি একদম অরিজিনালটা ভাই? ভাই আপনি শিওর হয়ে বলেন কিন্তু।
আপনাদের কাছে আপনারা লাগলে শোরুমে এসে ইনশাল্লাহ দেখতে পারবেন, এতে কোনো নিশ্চয়তা নেই।
ঠিক আছে।
দেখেন রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে, এই jersey টা অ্যাওয়ে, রিয়াল
ওকে, অ্যাওয়েটা না? ওকে, ভাইয়ের কাছে কিন্তু এটাও পেয়ে যাবেন।
এটাও আছে, পুরা অস্থির ভাইয়া, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর,
ওকে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, ঠিক আছে। একদম প্লেয়ার এডিশন jersey মাত্র 900।
ক্লিয়ার jersey, 950 টাকা।
ওকে।
প্যারিসের ভাইয়া এই যে এবার
হুম
চ্যাম্পিয়ন্স লিগ জয়ী, নিউ এডিশন, নিউ এডিশন স্টারটা দেখেন ভাই, লোগোর স্টারটা কত সুন্দর একবার।
ওকে, প্যারিসের। হ্যাঁ, ওকে। হুম, ঠিক আছে, এগুলো উঠবে না তো? না,
না না ভাই এগুলা উঠবে না, এগুলা ভাই অরিজিনাল মাল, আপনি যেভাবে মনে হয় ওইভাবে ধুবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এগুলা jersey
হুম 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 ঠিক আছে, অনেক ভালো মানের।
ভালো মানের। জি, লিভারপুলের আরেকটা jersey দেখাই, সেটা হলো এই সিজনের
ঠিক আছে। হুম ওকে, লিভারপুলের নতুনটা। হ্যাঁ, ঠিক আছে।
নতুন নিউ এডিশন, এবার একবারে New edition jersey.
ওকে
আর ভাই আপনার আমাদের কাছে প্লেয়ার এডিশন মানে এই সিজনের যত ক্লাবের আছে, যেই সব ক্লাবের আছে সব ইনশাল্লাহ আপনারা আমরা দেওয়ার চেষ্টা করব।
ওকে।
প্রত্যেকটা মাল আছে যে আপনাকে দেখাই, খুলতে পারতেছি না, সময় বেশি বাইরে যাবে ভিডিওটা।
হুম ঠিক আছে।
এই দেখেন বায়ার্ন মিউনিখের পর্তুগালের এই এডিশনের, যেটা হলো নেশন লিগ জিতা, তারপরে রিয়াল মাদ্রিদের jersey, সব প্লেয়ার এডিশন।
বায়ানার না? হুম হুম ওকে। হুম হুম মানে প্লেয়ার এডিশন jersey অনেক আছে আপনার কাছে।
জি ভাই অনেক অ্যাভেলেবেল।
ঠিক আছে, সব তো ভিডিও তো দেখানো যাবে না।
এই দেন ইন্টার মায়ামির New edition.
ওকে, 950 না?
তারপরে ভাই কিছু রেট্রো দেখাই, একটা দুইটা খুলে আপনাদেরকে।
হুম
রেট্রো রিয়াল মাদ্রিদের এটা দেখাই, দেখেন এটা হলো রেট্রো রিয়াল মাদ্রিদের, দেখেন কত সুন্দর ভাই jersey টা, দেখেন কি অস্থির লেভেলের কাজ করছে, দেখেন
ওকে, রেট্রো না? ঠিক আছে, অনেক সুন্দর ভাই। ওকে। হুম এমবস করা একদম।
এমবস করা একবারে ভাই নতুন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নিচের শেপটা একটু দেখেন তো আমাদের কিরকম।
তারপরে এসি মিলান নিচের, এই দেখেন
হুম ওকে, ঠিক আছে।
একবার এসি মিলানের একটা দেখায় আপনার, এসি মিলান এই jersey টা দেখতে পারেন, এই দেখেন
হুম এটাও তো অনেক চলে না?
খুবই ভাই এটা অস্থির, মানে সব সময় কাঁপানো থাকে এই jersey টা।
হুম হুম হুম
কাপড়টা দেখেন ভাই কি সুন্দর কাপড়ের ভিতর ডিজাইন করা, সফট কাপড়, মানে এগুলা ভাই অস্থির।
ওকে, একদম সফট কাপড়। হ্যাঁ, ঠিক আছে। 950 না?
রেট্রো না না ভাই, রেট্রোর প্রাইসটা ভাই আলাদা। রেট্রো আপনাদের কাছে রাখতেছি আমরা 1100 টাকা, 1100 টাকা রেট্রো যেটা নেবেন ভাই অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে, মানে রেট্রো সবচেয়ে ভালোটা।
রেট সবচেয়ে ভালোটা ভাই। এই দেখেন রিয়াল মাদ্রিদের আর একটা, এটাও হোম, ওই সাদাটা হলে অ্যাওয়ে আপনার, এটা কলার, হ্যাঁ এটা কলার, 1100 টাকা।
ওকে। হুম ঠিক আছে, এটা কলারের ভিতরে। ওকে, 1100 না? ঠিক আছে।
রেট্রো যেটা নেবেন 1100 টাকা।
ওকে।
আর একটা jersey দেখেন আপনার লিভারপুলের,
হুম
এটাও দেখেন, এটা খুবই চাহিদা ফুল একটা jersey,
ওকে, হ্যাঁ, এটাও কিন্তু অনেক চাহিদা।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হুম হুম ডিজাইনটা ইউনিক।
আপনার লোগোগুলা দেখেন একবারে খুবই মানে আপনার এই জিনিসটা খুবই ডিটিএফ করা, মোটা করা হয় লোগোটা লেখা, ফাটবে না, কিচ্ছু হবে না এগুলো jersey.
হুম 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 ফাটবে না এগুলো। ঠিক আছে,
এগুলো ভাই অনলি 1100 টাকা আপনাদের কাছে।
11।
রেট্রো যেগুলো নেবেন অনলি 1100 টাকা। ইংল্যান্ডের ভাই খুবই একটা সুন্দর, যেটা হলো জনপ্রিয় jersey ইংল্যান্ড।
হুম হুম ওকে, ইংল্যান্ড না? ঠিক আছে।
দেখেন কি সুন্দর ফার্স্ট ক্লাস jersey ভাইয়া, মানে লোগো দেখেন একবারে কি সুন্দর করে লেখা, একবারে এমব্রয়ডারি করা।
হুম হুম লোগোটা দেখি। ওকে, পুরো এমব্রয়ডারি করা। ওকে, 1100।
এগুলো আমাদের কাছে পাচ্ছেন 1150 টাকা jersey. ব্রাজিলের একটা jersey দেখাই, সেটা হলো দেখেন এই যে
হুম লেটেস্ট।
এই latest retro jersey,
okay okay, এটা হচ্ছে রেট্রো jersey. হ্যাঁ
রেট্রো দেখেন
ঠিক আছে, কাপড়টা একটু দেখি ভাই।
কাপড়টা দেখেন, কাপড়টা খুবই অস্থির, খুবই সফট।
ওকে, সফট আছে একদম। হ্যাঁ ঠিক আছে।
তারপর ম্যারাডোনার একটা jersey দেখাই আপনার, ম্যারাডোনার jersey, আর্জেন্টিনার ম্যারাডোনা, সেটা হলো এই দেখেন খুবই সুন্দর।
ওকে, হুম ওয়াও, এটাও আছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটা এভেলেবেল সাইজ দেওয়া যাবে, খুবই সুন্দর jersey টা দেখেন, মানে খুবই অস্থির।
হুম এটা অন্য কোথাও দেখি নাই ভাই।
কাপড়টা দেখেন ভাই কি মানে ফার্স্ট ক্লাস কাপড়, ডিজাইন একবার ভালো মানের, এটাও পাওয়া যাবে।
হুম একদম ভালো মানের। ঠিক আছে, এটাও পাওয়া যাবে কিন্তু।
হ্যাঁ এগুলো ভাই অনলি 1100 টাকা, 1100 টাকা অনলি 1100।
কত ভাই? 1100।
পর্তুগাল আর একটা দেখাই, পর্তুগালের হলো আপনার, জি ভাই রেট্রো, এগুলো সবই রেট্রো।
হুম এটাও কি রেট্রো? হুম ওকে, এটা কত সালের?
এ দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো অনলি ভাই 1100 টাকা।
1100 টাকা।
জি
ওকে।
এই ছিল আমাদের কাছে ভাই রেট্রো কালেকশন।
হুম
আরো রেট্রো কালেকশন দেখানো যেত কিন্তু সময় ব্যবধান মানে দেখানো যাচ্ছে না।
আচ্ছা
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ যেটা ছবি দিবেন ওইটা আমরা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর jersey র কালেকশন।
জি প্রচুর jersey, প্লেয়ার এডিশন সব দেওয়া যাবে।
তো হ্যাঁ, এক ভিডিওতে তো এত jersey দেখানো যাবে না, তো আমরা যতটুকু পারছি আমরা দেখানোর চেষ্টা করছি, বাকিটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়া দেখাতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কুরিয়ারে নেওয়া যাবে এগুলা?
জি ভাই কুরিয়ারে পাঠাও বলেন, স্টেপ ফার্স্ট বলেন, আপনারা যেভাবে মনে চাই সেভাবে আপনার কাছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, অ্যাডভান্স করা লাগবে না?
অ্যাডভান্স ভাই প্রত্যেকটা jersey যেটা আপনাদের বাংলাদেশের যেটা jersey সেটা যদি 300 টাকা যে jersey তে, সেই jersey তে 100 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর যেটা আপনার বাইরের jersey 950 টাকাতে সেটা করবেন 400 টাকা। আর রেট্রোতে ভাইয়া অ্যাডভান্স করবেন কমপক্ষে 500 টাকা,
ওকে, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
কিছু টাকা অ্যাডভান্স করলে cash On delivery.
ঠিক আছে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
অ্যাড্রেসটা ভাইয়া আমাদের হলো Gulistan Samabay twin tower sports market, দক্ষিণ পাশান ভবন, লিফটের 4, ফ্লোর নাম্বার 5, পঞ্চম তলার দক্ষিণ পাশে আমাদের শপটা, play on sports.
আচ্ছা, Play on sports. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল প্লে অন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।